আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা ও বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন, অবরুদ্ধ মুসলমানগণ তখন সালাত পড়তে থাকবে। তাদের ইমাম হবেন একজন সৎ ব্যক্তি। এমত অবস্থায় তাদের ইমাম একদিন তাদের নিয়ে ফজরের সালাত পড়তে থাকবেন। তখন ঈসা বিন্তু মারিয়াম আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন। তাকে দেখে এই ইমাম পেছনে সরে যাবেন, যেন ঈসা আলাইহিস সালাম সামনে গিয়ে লোকদের সালাতের ইমামতি করতে পারেন। ঈসা আলাইহিস সালাম তার উভয় হাত এই ইমামের কাঁধে রেখে বলবেন, আপনি সামনে গিয়ে সালাতের ইমামতি করুন, কেননা এ সালাত আপনার ইক্তিদার নিয়ত করে শুরু হয়েছিল। ফলে তাদের ইমাম তাদের সালাত আদায় করাবেন। এ অংশটি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, কিন্তু আরও অনেক অজানা বিষয় আছে যা হয়তো আপনাদের সকলের অজানা। আর এই অজানা বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও। তাই সকলকে বলবো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলকে বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল সর্বদা সত্যের উপর অবিচল থেকে জিহাদ করবে, তারা keyamot পর্যন্ত বিজয়ী থাকবে। তিনি বলেন, এরপর ঈসা আলাইহিস সালাম আসবেন, তখন তাদের আমির বলবেন, জনাব, এগিয়ে এসে আমাদের সালাত পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনারা একে অন্যের আমির, আল্লাহর পক্ষ থেকে এটি উম্মতের মর্যাদা। সামুরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, দাজ্জাল বেরোবে, তার বাম চোখ হবে কানা, চোখের উপরিভাগ মোটা চামড়ায় ঢাকা থাকবে। সে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করবে, মৃতকে জীবিত করে লোকদের বলবে, আমি তোমাদের প্রভু। যে তাকে প্রভু বলে স্বীকার করবে সে ফিতনায় পড়বে, আর যে বলবে আমার প্রভু আল্লাহ, সে হয়তো দাজ্জালের হাতে মারা যাবে, মারা গেলেও সে তার ফিতনা থেকে নিরাপদ। এরপর আর কোনো ফিতনা হবে না এবং তার উপর কোনো শাস্তি হবে না। এরপর আল্লাহর ইচ্ছা অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে অবস্থান করবে। তারপর পশ্চিমাঞ্চল দিয়ে ঈসা আলাইহিস সালাম আসবেন, মুহাম্মদ একে সত্যায়ন করে তার উম্মতের একজন হবেন। এরপর ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, তারপর সংঘটিত হবে keyamot. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কতই না আনন্দের কথা যখন ঈসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে আকাশ থেকে অবতরণ করবেন আর ইমাম হবেন তোমাদের থেকে। ইবনু আবিজিব আরেক বর্ণনায় বলেন, তোমাদের থেকে তোমাদের ইমাম হবে, এ কথার অর্থ কি তুমি জানো? তা হলো তোমাদের মহান পরাক্রমশালী বরকতময় আল্লাহর কিতাব ও তোমাদের নবীর সুন্নাতের অনুসারী হয়েই তিনি তোমাদের ইমাম হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি ভিন্ন সনদে মারফু সূত্রে বর্ণিত হয়েছে।
ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, তিনি শূকর হত্যা করবেন, ক্রুশ বিলুপ্ত করবেন, তার জন্য সালাত একত্রিত করা হবে, সম্পদ দান করবেন, কিন্তু গ্রহণ করার মতো কেউ থাকবে না। তিনি খারাজ তুলে দেবেন, তিনি রাওহাতে অবতরণ করবেন, সেখান থেকে হজ বা ওমরা করবেন। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু সূত্রে ভিন্ন শব্দে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমারও ঈশার মধ্যে কোনো নবী আসবেন না। অবশ্য তিনি আকাশ থেকে অবতরণ করবেন। তোমরা যখন তাকে দেখবে তখন তাকে এভাবে চিনবে যে তিনি হবেন মধ্যম প্রকৃতির। তার দেহের রং হবে লাল সাদা মিশ্রিত। তার পরিধানের কাপড় হবে হালকা হলুদ রঙের দুটি চাদর। তার মাথার চুল ভেজা না থাকা সত্ত্বেও সেখান থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরতে থাকবে। তিনি ইসলামের জন্য লোকদের বিরুদ্ধে জিহাদ করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর নিধন করবেন ও কর রহিত করে দেবেন। মহান আল্লাহ তার সময়ে ইসলাম ছাড়া সব মতবাদ ধ্বংস করে দেবেন। তিনি মিথ্যাবাদী দাজ্জালকে হত্যা করবেন। তিনি পৃথিবীতে চল্লিশ বছর জীবিত থাকার পর ইন্তেকাল করবেন। মুসলমানগণ তার জানাজার সালাত পড়বে। মুসনাদে আহমদে আবু হুরায়রার হাদিসটি এভাবে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম তোমাদের মধ্যে অবতরণ করবেন ন্যায়পরায়ণ শাসক ও ইনসাফকারী ইমাম হিসেবে। তিনি শূকর হত্যা করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, তখন দাওয়াত হবে কেবল একটি। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এ হাদিসটি বর্ণিত হয়েছে। সেখানে কিছু কথা অতিরিক্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শান্তি ফিরে আসবে, তরবারি পরিত্যক্ত হবে, সকল প্রকার বিষাক্ত প্রাণীর বিষ দূর হয়ে যাবে, আকাশ বৃষ্টি বর্ষণ করবে, জমিন তার বরকত বের করে দেবে, এমনকি শিশুরা সাপ নিয়ে খেলা করবে, কিন্তু সাপ তার কোনো ক্ষতি করবে না। বকরি বাঘের সঙ্গে চারণভূমিতে বিচরণ করবে, বাঘ বকরির কোনো ক্ষতি করবে না। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু সূত্রে ভিন্ন শব্দে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, keyamot ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ তার পূর্বে নিদর্শন প্রকাশ না পাবে। রোমকরা আমাক অথবা দায়েক নামক নদীর কাছে অবতীর্ণ হবে। এরপর মদিনা থেকে শ্রেষ্ঠ ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি বাহিনী তাদের মোকাবেলার উদ্দেশ্যে বেরোবে। সেখানে পৌঁছে যখন তারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, তখন রোমকরা বলবে, আমাদেরকেও আমাদের মধ্যকার যারা যুদ্ধবন্দী রয়েছে অথবা যারা আমাদের মধ্য থেকে কিছু লোককে বন্দী করে রেখেছে, উভয়কে মিলিত হওয়ার সুযোগ দাও, আমরা তাদের সঙ্গে মিলব ও যুদ্ধ করব। তখন মুসলিমগণ বলবে, মনে রেখো, আল্লাহর শপথ, আমরা তোমাদের বন্দীদের ছাড়ব না, অথবা যারা তাদের বন্দী করেছে তাদের সঙ্গে তোমাদের মিলিত হতে দেব না।
এরপর মুসলিমদের সঙ্গে তাদের তুমুল যুদ্ধ হবে। যুদ্ধে মুজাহিদদের এক তৃতীয়াংশ পরাজয় বরণ করবে, যাদের তাওবা আল্লাহ কবুল করবেন না। আর এক তৃতীয়াংশ শাহাদাত বরণ করবে, যারা আল্লাহর কাছে সর্বোত্তম শহীদ হিসেবে গণ্য হবে। আর এক তৃতীয়াংশ বিজয়ী হবে, যারা কখনো পর্যদস্ত হবে না। অবশেষে এরাই কুস্তুনতুনিয়া জয় করবে। বিজয় লাভের পর তারা তাদের তরবারি জৈতুন গাছের সঙ্গে ঝুলিয়ে রেখে গনিমত বন্টন করতে থাকবে। এমন সময় শয়তান হঠাৎ চিৎকার দিয়ে বলে উঠবে, শোনো, দাজ্জাল তোমাদের পরিবার পরিজনের মধ্যে তোমাদের স্থলাভিষিক্ত হয়েছে। এ সংবাদ শোনা মাত্র সবাই কুস্তুনতুনিয়া থেকে বেরিয়ে আসবে। এসে দেখবে কিছুই হয়নি, একটা গুজব মাত্র। তারপর তারা সিরিয়ায় পৌঁছলে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তখন মুসলিমগণ তার মোকাবেলার জন্য যুদ্ধের প্রস্তুতি নেবে এবং সমানভাবে সারিবদ্ধ হবে। এমন সময় সালাতের জন্য আজান হবে। ঈসা আলাইহিস সালাম জমিনে অবতরণ করে তাদের ইমাম হবেন। যখন আল্লাহর দুশ্মন দাজ্জাল তাকে দেখবে, তখন সে এরূপ বিগলিত হবে যেমন পানিতে লবণ গলে যায়। তাকে যদি ছেড়েও দেয়া হয় তবু সে বিগলিত হয়ে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী তাকে নিজ হাতে হত্যা করবেন এবং তিনি তার ইমানদার সাথীদের তার বল্লমে দাজ্জালের রক্ত দেখাবেন। আবু হুরায়রার হাদিসে বর্ণিত বিষয়গুলোর প্রামাণিকতা আবদুল্লাহ ইবনু মাসউদের সূত্রে বর্ণিত আরেকটি হাদিস দ্বারা শক্তিশালী হয়। হাদিসটি ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদে আহমদে উল্লেখ করেছেন। উসাইর ইবনু জাবির বর্ণনা করেন, একবার কুফায় লাল বর্ণের একটি দমকা হাওয়া প্রবাহিত হয়। তখন এক ব্যক্তি এসে আবদুল্লাহ ইবনু মাসউদকে বলে, সাবধান হে আবদুল্লাহ, keyamot এসে গেছে। বর্ণনাকারী বলেন, ইবনু মাসউদ হেলান অবস্থায় ছিলেন। একথা শুনে তিনি বসে বললেন, keyamot ওই পর্যন্ত হবে না যে পর্যন্ত এই অবস্থার সৃষ্টি হবে না, যে মিরাস বন্টন করা হবে না, গনিমত পেয়ে কোনো ধরনের আনন্দ প্রকাশ করা হবে না। এরপর তিনি হাত দ্বারা এভাবে ইশারা করে হাতকে সিরিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, একদল দুশ্মন সিরিয়াবাসীর উদ্দেশ্যে সমবেত হবে, একদল ইসলামপন্থীও তাদের উদ্দেশ্যে সমবেত হবে। আমি জিজ্ঞেস করি, আপনি কি রোমিওদের কথা বলছেন? তিনি বললেন, হ্যাঁ। এরপর ইবনু মাসউদ রদিয়াল্লাহু আনহু বললেন, ওই যুদ্ধে উভয় বাহিনীর প্রতিরোধ ব্যবস্থা খুব শক্তিশালী হবে। মুসলিম বাহিনী একদল মুজাহিদকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখবে, যারা বিজয়ী না হওয়ার আগে কিছুতেই ফিরে আসবে না। রাতে সে প্রতিবন্ধকতা সৃষ্টির আগ পর্যন্ত মুজাহিদগণ অবিরাম যুদ্ধ চালিয়ে যাবে। রাত হলে উভয় বাহিনী এভাবে ফিরে আসবে যে কেউ বিজয়ী হয়নি। এদিকে মৃত্যুর জন্য প্রতিজ্ঞাবদ্ধ দলটি শেষ হয়ে যাবে। মুসলমানগণ তখন মৃত্যুর জন্য আরেকটি দল প্রস্তুত করবে, যারা বিজয়ী না হয়ে ফিরবে না। এরাও রাত এসে অন্তরায় সৃষ্টি না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। অবশেষে রাত এসে গেলে কোনো দল বিজয়ী না হয়ে ফিরে আসবে আর মুসলমানদের প্রতিজ্ঞাবদ্ধ দলটি শেষ হয়ে যাবে।
যখন চতুর্থ দিন আসবে তখন অবশিষ্ট মুসলিম বাহিনী শত্রু বাহিনীর দিকে এগোবে। এদেরও আল্লাহ পরাজয় বা চরম অবস্থার সম্মুখীন করবেন অথবা ধ্বংসের মুখোমুখি পৌঁছাবেন। এরাও এমন প্রাণপণে যুদ্ধ করবে যার নজির খুঁজে পাওয়া যায় না। এমনকি পাখি যখন তাদের আশপাশে উড়ে যাবে তখন তাদের অতিক্রম করতে পারবে না। অতিক্রম করতে চাইলে মরে মাটিতে পড়ে যাবে। যুদ্ধ শেষে কোনো পিতার সন্তানদের গণনা করা হবে। যার সন্তান ছিল একশো জন, কিন্তু একজন ছাড়া আর কাউকে জীবিত পাওয়া যাবে না। তাহলে কিসের গনিমতে আনন্দ হবে? কিসের মিরাস বন্টন হবে? কাদের মধ্যে বন্টন করা হবে? যারা বেঁচে থাকবে তারা এই শোক অবস্থায় থাকতেই হঠাৎ এর চেয়ে বড় বিপদের কথা শুনবে। তাদের কাছে সংবাদদাতা এসে জানাবে, দাজ্জাল তাদের অনুপস্থিতিতে তাদের সন্তান সন্ততির স্থলাভিষিক্ত হয়েছে। তখন তারা পেরেশান হয়ে যার কাছে যা আছে সব পরিত্যাগ করে নিজ নিজ ঘরের দিকে ফিরে যাবে। তাদের আগে আগে দশজন অশ্বারোহীকে পাঠিয়ে দেয়া হবে। রাসূল বলেন, ওই সকল অশ্বারোহীর নাম ও তাদের পিতার নাম, এমনকি তাদের ঘোড়ার রং পর্যন্ত আমার জানা আছে। তখনকার পৃথিবীতে তারা হবে সর্বশ্রেষ্ঠ অশ্বারোহী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে প্রায় দশটি সনদে হাদিসটি মুতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে। অধিকাংশ হাদিস সনদসহ আমি পূর্বে উল্লেখ করেছি। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, যা এইমাত্র গত হওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত হাদিসের অনুরূপ। তিনি সে বর্ণনায় আকাবায়ে আফিকের কথা উল্লেখ করেছেন। সে বর্ণনায় আছে, যখন লোকজন সালাতের জন্য দাঁড়াবে তখন ঈসা আলাইহিস সালাম অবতরণ করে তাদের সঙ্গে সালাত পড়বেন। সালাত শেষে তিনি বলবেন, এভাবে তোমরা আমার ও আল্লাহর শত্রুদের মধ্যে জায়গা খালি করে দাও। আবু হাজিম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সে এমনভাবে বিগলিত হবে যেভাবে সূর্যের তাপে চর্বি গলে যায়। আর আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেভাবে লবণ পানিতে গলে যায়। এরপর আল্লাহ তাদের ওপর মুসলমানদের কর্তৃত্ব দান করবেন। তারা ক্রুশ ভেঙে ফেলবে, শুকর নিধন ও কর রহিত করে দেবে। হুজাইফা ইবনু উসাইদ থেকে বর্ণিত, তিনি বলেন, দাজ্জাল এমন সময় আসবে যখন মানুষ পরস্পরের প্রতি বিদ্বেষ পোষণ করবে, ধর্মকে কিছু মনে করবে না এবং পরস্পর খারাপ আচরণ করবে। এরপর দাজ্জাল সব নদীর ঘাটে আসবে। জমিন তার জন্য এমনভাবে সংকুচিত করে দেয়া হবে যেন তা একটি মেষের চামড়া। অবশেষে সে মদিনাতে আসবে, মদিনার বাইরের অংশে সে বিজয় লাভ করবে, কিন্তু অভ্যন্তরে প্রবেশে বাধাপ্রাপ্ত হবে। তারপর সে ইলিয়া পাহাড়ে গিয়ে একদল লোককে ঘেরাও করবে।